দশ টাকা করে কেজি বলছে, হলে কি হবে, গাছে ভেন্ডি থাকলে গাছ নষ্ট হয়ে যাবে, তুলে ফেলতে হবে।
ভেন্ডি তুলে ফেলতে হবে, দেখা যাচ্ছে এই পঞ্চাশ টাকা হওয়াটা বড় বড় কথা না, এরপরে যাওয়া যখন আবার দাম হবে,
তাও পঞ্চাশ টাকাও তো হচ্ছে।
হ্যাঁ দাম হবে এখন।
কারণ ভেন্ডি গাছে রাখলে গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
তাড়াতাড়ি ভেন্ডি এবার কেন গাছ কি বললে
বুঝতে পারলি
বুড়া আর কি বুড়া বলছে, মনে হলো চিটে বুড়া। দিয়ে আমি বলছি যে হসপিটালে যাওয়া হলো, সঙ্গে ডাক্তারে দিয়ে আমরা বলছি যে কিছু পেলে না, আমি রোগী জিজ্ঞেস করছি কিছু হচ্ছে, আপনার কাছে না বিষ সময় ঢালতে পারে না, বিষ সময় ঢালতে পারে।
তবে ভালো আপনার যে বিষ হবে তা না। হুম, যা করে বন্ধ করে
বন্ধুগণ, আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো আকাশের কি অবস্থা, এই আকাশ কবে কাটবে মনে হচ্ছে বোঝা যাচ্ছে না। দেখা যাক। এই দেখো, এই রাস্তা নাকি ডুবে গিয়েছিল মা, এ গিয়েছিল কে? এই দেখো এখন ডোবা।
কি অবস্থা।
এই আমি আবার আতালের মতো হাঁটছি, জুতো পুরো ভিজিয়ে ফেলেছি। জুতো এমনিও কেচে দিতে হবে না মা।
এ জল দিতে যাবি তো নাকি?
যে রাস্তা দিয়ে আমরা যাই সেই রাস্তা দিয়ে তো যেতেই পারিনি, আর এটা দিয়েও কাদা ছিল বলে তখন ঘুরে ঘুরে অন্য রাস্তা দিয়ে। বাবা পুকুরের কি অবস্থা, ও মাই গড,
হুম,
পড়েছে সামনে আবার
হ্যাঁ চলে আসে।
বাবারে, পুকুরটা একটু দেখে যাই,
কিসের ভয়, ডুবে যাবা, ডুববা না।
হ্যাঁ ডুববো না তো, আমরা
পুকুরের কি অবস্থা।
মনে হচ্ছে কাঠ হয়ে যাচ্ছে।
বাড়ির জল উঠে যাবে, বাড়ি হ্যাঁ দিয়েছে তো ভাঙবে, পুকুর নাই, জলটা তো সেই ওপরে উঠবে।
আবার বৃষ্টি আসবে, সিঁড়ি টিড়ি সব ডুবে একদম
কি অবস্থা। ধরো কালকে তো রাতে ভর্না মারে, এইবার যদি ভর্না মারে জলটা তো অবশ্যই উঠে যাবে।
একদিনে। দেখো দোস্তো মেরা জুতা কা क्या হাল হুয়া হ্যায়। ও এই ধূপের গন্ধটা মনে হচ্ছে সেই আশ্রমের ওই ধূপ। এখন নটা চল্লিশ বাজে। হ্যাঁ নটা চল্লিশ বাজে এখন। খাওয়া দাওয়া হবে। পেঁয়াজ কুচি, লঙ্কা, ধনে পাতা দিয়ে পটল মাখা হলো, পটল মাখা আর রুটি আজকের এই টিফিন।
সাদাটা একটু কালচে কালচে, জানো, সাদা খুব সাদা নয়,
হ্যাঁ খুব সাদা।
কি করবো পুজোটা, কি করবো বল?
এটা খয়েরি খয়েরি, এটাও এক না, এটা
এখন পাঠাচ্ছি পঞ্চাশ হাজার টাকা ফাইন।
দেখ
বাহ বাবা, একটা ছবি তুলি,
এটা দরজা না দিদি?
কি সুন্দর ফুটছে বিশাল,
দিয়ে আরো কিছু করবেন নাকি এটাই? আরো কিছু করবেন নাকি? এটা এরকম এরকম
নীল আর সাদা যা ফুটছে না, বাহ। এইসব জিনিস কাচলেই আবার নতুন, তাই না?
কাটলেই নতুন, এটা নষ্ট হবে না।
আরে বাহ, স্পাইডারম্যান সাইজ না, इसको कहते हैं कार्पेट।
এটা টাইল না দেখো, হুম পড়ে যাবি, गिर जाओगे बेटा।
देखिए देखो ये एकदम बच्चा है,
बच्चा ही तो है, क्लास सिक्स में पढ़ती है ना, बच्चा ही तो है।
पढ़ती है।
ও আছে কি? হ্যাঁ আছে মনে হয়।
তো আমরা দোকানে এসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল। তো বৃষ্টির মধ্যে কাস্টমার নেই, একটা কাস্টমার এসেছিল, আটগুলি ওল, এই সরি চারগুলি ওল নিল, এটাই বৌনি হলো।
এই তো গ্লো অ্যান্ড
এনে
আর এই যে দীপিকার স্টুডেন্ট এসছে, এখন দোকানদারি করছে, মাল গোছাচ্ছে।
ফ্রি। কত দাম আছে?
এ
আমি আপনাকে পাচ্ছে না, আমাকে নিয়ে না, দাম খুঁজে পাচ্ছে না। দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি আপনাকে এমআরপি লেখা আছে, ম্যাক্সিমাম সিক্সটি ফাইভ কত পড়বে?
দাদা সিক্সটি ফাইভ লেখা আছে। এটা হ্যাঁ সিক্সটি।
সিক্সটিতে দিয়ে দিন। সিক্সটি? তাহলে আমার আরো কম বলা উচিত ছিল, ফিফটি ফাইভ।
না
আমি তো টাকা নিইনি, পরে ধারে নিয়ে গেলে হবে।
হবে না, তুমি নিয়ে আসো বাড়ি থেকে।
তো সকালবেলা রুটি আর ওই পটল দিয়ে খাওয়া হলো।
আজকে আপনার দোকান আমার শেষ দিন। আপনার আর একজন থাকে, উনি থাকলে আমি ধারে নিয়ে না।
দুপুরে এখন কি রান্না করবো কোনো ঠিক করিনি, বাড়ি যাই গিয়ে আর কি করবো দেখা যাক।
কে দেয় দীপিকা?
আর কখন সাড়ে বারোটা সময় বন্ধ করে দেবো, সাড়ে বারোটার সময় বন্ধ করে দেবো, দিয়ে গিয়ে রান্না করবো। ওই হয়তো তরকারি মরকারি আর করতে পারবো না, সিদ্ধ ভাত করবো, ঠিক আছে? তো থাকো সঙ্গে, পরে আবার তোমাদের সামনে আসছি। মানি ব্যাগ টাকা রাখবাতে,
আগে হাজার টাকা এমন হতো, তাই না?
টাকা রেখে ভাগ করে পকেটে রাখতে হয়, জানো না মানি ব্যাগ?
স্বাভাবিক টাকা।
হ্যাঁ রাখো।
আরে নে, স্কুলে টাকা নিয়ে যাবি, স্কুলে টাকা নিয়ে যাস?
নে,
না।
আরে নে,
তুলে খাবার খাওয়ার টাকা নিয়ে যাস না?
একবারে করতে হয়, একবারেই হয়। হ্যাঁ তুই পারবি না।
এটা একটু কঠিন আছে, এই চলো
पैसा पैसा में पैसा रहेगा।
पैसे में पैसा।
हम लोग अब खाने बैठे हैं, अब टाइम है दो बज के तीन मिनट। तो आज मम्मी ने बनाया है ढेरोस और आलू सिद्धो, और जो बनाया है कह दो क्या बनाया है, पकौड़ा। पकौड़ा पकौड़ा है तुम्हारा धनिया पाता, प्याज खुद को, और तुम्हें क्या लग रहा है, तुम्हें दिखा रही हूँ यार।
हको किसको दिखा रही हूँ? नहीं मुझे मत देखो, देखो कैसे गई।
এই দেখো পকোড়া, পকোড়াতে আছে তোমার পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ধনে পাতা, আলু আর বেসন, যেটা ছাড়া হবেই না, আর তেল দিয়ে ভেজেছে, আর লবণ আর হলুদও আছে, আর জলও আছে। আর রয়েছে ভিন্ডি আলু সিদ্ধ, যেটা শুকনো লঙ্কা দিয়ে মাখা, কারণ কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে। এই যে আমার ভাত, এখন কার্টুন দেখতে দেখতে খেয়ে নেবো। ভাতটা একটু ফেনা ফেনা, যেহেতু সিদ্ধ ভাত। পকোড়াটা যা লাগছে, আলুর পকোড়া দারুণ। গুড ইভিনিং, এখন ছটা কুড়ি বাজে। তো তোমাদের সঙ্গে আমার সেই কখন দেখা হচ্ছে আমি নিজেও জানি না, মনে পড়ছে না। মা এখন ওই ঘরে ঘুমাচ্ছে, আমি ঘুমাইনি, একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করে ওই আধ ঘন্টা মতো, তারপর আর ঘুমাইনি। আর মাথা ভীষণ যন্ত্রণা করছে। বাবা তো দোকানে চলে গেছে, এবার মাকে ডাকবো, মা পুজো টুজো দেবে, দুধ আনবে, তারপর একটু চা বানাবে। প্রায় দু আড়াই ঘন্টা ধরে ঘুমাচ্ছে, দু ঘন্টা তিনটে সাড়ে তিনটে, তিন ঘন্টা ধরে ঘুমাচ্ছে মা। আসলে দুপুর এই রাত্রিবেলা মায়ের ঘুম হচ্ছে না, সেই জন্যে। যাই ডাকি। মা, মা সাড়ে ছটা।
হ্যাঁ।
তিন ঘন্টা ঘুমালে।
হুম,
ফ্যানটা চালিয়ে দিই, কারেন্ট ছিল না।
বিশাল বড় ক্ষতি হয়ে গেল আজকে। সমস্ত পটল ভিন্ডি ওপরে রেখেছিলাম, যে পটলগুলো কালকে কিনলাম, সকালবেলা তো কটা ভাজা করেছিলাম, আর দরজা ভেজানো ছিল, আমি ভেবেছি বন্ধই আছে। আমি রান্না করে নিচে চলে এসেছি, আর হনুমান ঢুকে সমস্ত ভিন্ডি একটাও নেই, আজকে নিয়ে এসেছিল মাঠ থেকে, আর পটলগুলো সব খেয়েছে, একটাও নেই। কটা তো চার পাঁচটা আজকে দুপুরবেলা সিদ্ধ দিয়েছিলাম, বাকি সব খেয়েছে। তো একটু বকলো দীপিকার বাবা, আমি বলছি খা, ওরাও তো খাবে বলো, কিন্তু আর কালকে কি রান্না করবো সেটাও তো ভাবার বিষয় আছে। এই যে দীপিকা পড়তে বসেছে।
আজকে রাতের আমাদের খাবার চিড়ে ভাজা, চানাচুর দিয়ে মাখা। কারেন্ট থেকেও নেই, ওসব কাহিনী এখন বলতে যাবো না, দেরি হয়ে যাবে, কালকে বলবো। ঘুমে আমার
কাহিনী কিছুই না, জাম্পার নেমে গেছে, আমি সুইচ বন্ধ করতে গেছি, এই লাইট জ্বালাতে গেছি এই ঘরে।
আমাদের প্রবলেম আছে, সেটাও তো কেউ জানে না, সেই জন্য কাহিনী ভালো করে গুছিয়ে বলতে হবে, বেশি বকে লাভ নেই।
ও অত গুছিয়ে বন্ধুদের বলতে হবে না, আমি বলেই দিই।